কেমন আছেন সবাই? চলে আসলাম।
আসসালামু আলাইকুম টাটা তালে পাতে কথা কাউ ও বেনটা কথা কোনকে কথা কোনকে মামা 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 মামা।
রহিমের কি স্কুল সার্টিফিকেট লাগবে নাকি?
নানা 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 নানা।
আলিজা, আলিজা। এই রহিমের চেয়ারম্যানের ফটোকপি দিয়ে দেবেন। আলিফ লাম মিম যালিকাল কিতাবু। আমার মেয়ে পড়ে। ছোট বাচ্চাদের সামনে বইয়া যা শিখবে তাই শিখবে। এই আলিজা, এই ফটোকপি এটা আছে। কেন আমার তো তারা দেবা আইতেছি, দেখছি।
ওটা কি মেন কপি না ফটোকপি?
এটা ফটোকপি।
মেন কপি।
মেনটা তো আছে, এই যে মেনটা।
আর
<laughs>
এইটাও তো ফটো করে দু তিনটে উঠে।
না, আমার আবার কোন পেজ লাগে আল্লাহ জানে। হ্যাঁ, জয়েন্ট হয়ে যান প্লিজ। কে কোত্থেকে আমার লাইভটা দেখছেন অবশ্যই কমেন্ট করবেন একটু। আমি একটু ব্যস্ত আছি তো, তাই সামনে আসিনি, কাজ করতেছি, কি করব, আপনাদের সাথে অ্যাক্টিভ থাকতে হয়। আমার চ্যানেলটা লাইক দিয়ে দেন প্লিজ, একটা সাবস্ক্রাইব করে দেন। জামা কাপড়। Welcome welcome, অসংখ্য ধন্যবাদ। একটা লাইক দিয়ে দেন, অনেকজনই আছেন দেখতেছি। আমিও welcome welcome. দেখছেন এই মশাইটা কি করবো, বাসায় লই যাব নাকি?
এটা আমার সুন্দর মশা।
মামুন চাষ।
মামা,
হাই, হ্যাঁ,
এটা আমার নতুন মশা।
নতুন মশা না, নতুন মশারি।
মামা, ও মা, এটা আমার নতুন মশা।
জি, নতুন মশা না, নতুন মশারি এটা।
ও মা, নতুন আমার মশারি।
জি হ্যাঁ, নতুন মশারি
ও মশারি আমার নতুন নতুন কিনছিলাম তোমার জন্য।
আমার জন্য।
ওই কিনছিলাম মা, আপু আমার তা দিছে।
আর সর্বনাশ, এত ফার্মের গপটা কেমনে মানুষ? তোর আব্বু টিয়া দিয়ে কিনছে নাকি তোর নানু কিনছে?
না, আমি কিনছি, আমি কিনছি।
করতে কিনছো?
আমি আমার দোকান থেকে কিনছিলে।
একটা
হ্যাঁ বাবা, বাইরে বাইরে বাইরে
একটা জিভটা কাটি তুমি
ব্যাগের মধ্যে বলছি আর হ্যাঁ বাইরে বাইরে।
কেটা বাইর করছে? এল যায় অনেক বিনা আগে মারছিলাম না। কি বলছে?
এক নম্বরে একটা খানা।
হ্যাঁ, মুখে
এক খারা খারা খারা। তুই জানো না মেলা নাম কি? এ মেলার নাম কি? আবুল একটা কুটি আর বাবু না বাবু তুই
একটা লাইক দিয়ে দেন, সাবস্ক্রাইব করে দেন।
মিয়াও মিয়াও।
My country Bangladesh, ঠিক আছে?
বাংলাদেশ।
ভালোই লাগতেছে না, পোলাপানের জ্বালায় কি করবো? কি করলে? জ্বালাস কে? প্লিজ একটা লাইক দিয়ে কমেন্ট, একটা সাবস্ক্রাইব করে যান। আর কোত্থেকে দেখছেন কে অবশ্যই একটু কমেন্ট করেন, ঠিক আছে?
বাচ্চা যাদের আছে তারাই বোঝে জীবনটা শান্তিময় কতটুকু। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। একটা সাবস্ক্রাইব করে দেন প্লিজ। আসো আসো, আজ ঘুমাবে, আজ ঘুমাবে। কি করব, বাচ্চারা নিয়ে ঘুমাইতে হয়, যার কারণে সামনে আসতে পারি না। দুঃখিত, আজকে আর সামনে আসতে পারলাম না, আপনাদের কাছে দুঃখিত, সরি।
কি?
হ্যাঁ, আয়, আয়, আলি যায়, আয় আয়।
আসি। আসছি এখন তাই তাই তাই।
হ্যাঁ আলি যে রাই দেয়া, হ্যাঁ রাই দেয়া, হ্যাঁ ও নামাজ পড়তেছে, ঠিক আছে। ইয়া হে আসো। মানে আমার বড় মেয়ের নাম হয়েছে রাইদা, ছোট মেয়ের নাম হয়েছে আলিজা, ঠিক আছে? ওদের নিয়ে ভাবাস পোলা পাইন, আগে জানলে বিয়াও বইতাম না, পোলা পাইনও নিতাম না। সিঙ্গেল থাকা যে কত শান্তি। আর যারা বিয়ের কথা ভাবছেন তারা এক মাস বিয়ের অভিনয় করে দেখবেন। হুম। আমার হৃদয় একটা আয়না, সে আয়নায় তোমার মুখটি ছাড়া কিছুই দেখা যায় না। আমার হৃদয় একটা আয়না, সেই আয়নায় তোমার মুখটি ছাড়া কিছুই দেখা যায় না। ও ভাঙ্গা কণ্ঠে ফাটা গান, তাই না? প্লিজ একটা লাইক, একটা কমেন্ট। ভালোবাসবো, বাসবো রে বন্ধু তোমায় যতনে। নিশিরাইতে জোনাক জ্বলে মনের গহীন বনে, I like this your food. ও কই লাইক? অসংখ্য ধন্যবাদ।
মা।
একদম।
মা।
কই থেকে আমার লাইফটা দেখছেন একটু কমেন্টে জানান প্লিজ, প্লিজ, প্লিজ। একটু শেয়ার করে দেন।
মা, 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 মা।
একটা ধমক দেওয়া গেলেই হইছে। একটা ধমক যদি দিতে পারি, চুমা দিতে দিতে, চুমাইতে চুমাইতে শেষ করা যায়। কোন এই হচ্ছে সন্তান।
মা, নিচে নামো, মা, নিচে নামো।
কই গেল, কই গেল বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন? তোমরাই তো আমার বন্ধু বান্ধব। জানেন, বাড়ির পাশে যারা আছে তারা কিন্তু আপনজন না। দূর থেকে যে ভালোবাসা দেয় ওইটাই হচ্ছে আপনজনের থেকে বেশি, তাই না? একটা লাইক দিয়ে দেন, একটা সাবস্ক্রাইব প্লিজ, প্লিজ, প্লিজ। আরে আজকে মা কাজ করছে।
Hi, I like your food. হুম। ঘুমাইছে, অনেক ঘুমে ধরছে, ঘুমে। চলে আসো প্রিয় বন্ধুরা, চলে আসো। তোমাদের সাথে আড্ডা মারবো বলে দুপুরে ঘুমাই নাই, একটু ঘুমাই ধরছে, কেমনে ঘুমাবো এখন? হাস। কে মাছ পাইছেন তাহলে? ওই পাইছিলে? হ্যাঁ হ্যাঁ, ব্যবহার ভালো না।
না ভাই, বন্ধ হয় তো কোন জানি বাদ দিয়া দাও, ঠাস করে মুখটা বসে।
বেশি চাপ দিবি না। ওই হচ্ছে ওই বাদাম গাছ তোর এটা দিদি ওর সালে ও কাটছে ও কাটছে ওরা ইয়ে খালি গোড়াতে আগার দিয়ে কাটছে দিবি। আর ওই উত্তর গুলে কাঁঠাল গাছটা কাটিয়ে তার এই বড় আগাটা কাটিয়ে ওই কাপড় তোলা পাঠাই দিবি। পারি না, যদিও পারি না। আর ওই বিকেল আছে এই গেলে কি তুমি এরকম ভালো লাগো, আমি যখন বেয়ানে তোমার পানি গেলাম না, তুমি বলে ওই বিকেলে যাও। ও তুমি ওরা হয়তো হেরিয়ে আসছে, তুমি ওরা হয়তো হেরিয়ে আসছে, আর মুই বেয়ানে যাম সেইটা রান্না করতে আমি আইছি।
তোমার মধ্যে আমরা বাচ্চা দিছি। আমি তো গেলে
মাথা
করছি না, মুই আমার বাচ্চা দিছি খেতের মধ্যে। গোবর ওই পাকুড়ি গুলো রয়েছে, গোবর আছে 2-3 বস্তা। ওটাই হ্যাঁ, সেই ওই খাতের মধ্যে হাই দেয়, ওই পাশে পাশে হেই হেই দিছি। এখন ওই বাইর করে দাও, ওই কুকুরটা খুলে খাড়াইয়ে হাতিতে ডাইলে বা বান্ডে ডাইলে পাকাই পাকাই ওই পর ওই জলা জায়গায় দিতে আমাকে হেই দেখাই দিতে ওই খাতের মধ্যে জলা যায়, ওই কিন্তু ফাঁকা আছে রাস্তায়, হেই দিলে পাকাই পাকাই ওই দিকে। আবার ওই বাড়িয়ে যে সবাই একটা গোড়ায় দিছি। এই আরো কি কি হলাম তার মধ্যে
দেখছি সামনে মধ্যে আর একটা দারুণ ভাই
সেটা ওই মাগা আগা নাই, সেটাও আগা নাই না, বাংলা জানতাম মানে সেটাও আগা নাই।
ওই যে উঠি উঠে ভাই ওই হাই জ্বালা করে
কাল পাইলে না ব্যাপারে কি হবে, কাল পাইলে তাহলে না হবে না।
আমার বাপরা আনছে।
তো হওয়া যায় কি হবে?
আমার ডাক্তার দিন একটা মাথা আনছে কিছু লাগায় না ওই স্যামসাং আনলে দিই, স্যামসাং আনছে না
এক
বসতে তোমরা এখন একটা আনবে কি
কইলেন তোর মোরে তা বুঝিয়ে কথা একটা আমি দিয়ে গাড়ি খুঁজি।
গাড়ি তো খাওয়া দিবে না, গাড়ি তো তাই একটা একটা কি বলে
10টা কথা বলে একটা কথা।
কেউ কিন্তু রাস্তা হয় না।
আমি তো টাকা মোবাইল রাখবি। আমি তো।
আসসালামু আলাইকুম। লাইক সাবস্ক্রাইব করবেন। চলে গেলাম। আল্লাহ হাফেজ। প্রচন্ড ঘুম ধরছে।